বাংলাদেশ কি দ্বিতীয় পাকিস্তান হয়ে যাবে? প্রশ্নটা প্রতিদিন আরও বাস্তব মনে হচ্ছে। বাংলাদেশের যেই ভিডিওগুলি এখন আপনি দেখবেন সেগুলি দেখে আপনার মন বিচলিত হয়ে তো যাবেই, এছাড়াও ভিডিওর লাস্ট পার্টে আমি এটাও আলোচনা করেছি যে কিভাবে পাকিস্তানের অর্থাৎ আইএসআই এর দালালরা বাংলাদেশকে পাকিস্তান বানানোর জন্য ইতিমধ্যেই তৎপর হয়ে গেছে এবং বাংলাদেশের জনগণের হাত থেকে তাদের লোকতান্ত্রিক অধিকারকে কেড়ে নিয়ে বাংলাদেশকেও পাকিস্তানের মতোই সৈন্য শাসনে আনার চেষ্টা করছে। দেখুন বাংলাদেশের অবস্থা, লাঠি হাতে একটি ছেলে মেয়েদেরকে হয়রানি করে বেড়াচ্ছে। যখন বাংলাদেশে এই তথাকথিত ছাত্র আন্দোলন চলছিল তখনই আমি বলেছিলাম যে এই আন্দোলনের ফলে যদি হাসিনার সরকার পড়ে যায় তাহলে জামাতের মতো কট্টরপন্থী দল আবার উঠে দাঁড়াবে এবং এর ফলে শুধু সেই দেশের সংখ্যালঘু হিন্দুরাই না, বরং বাংলাদেশের মেয়েরাও এদের হাত থেকে রেহাই পাবে না। তখন হয়তো অনেকেই আমার এইসব কথার তাৎপর্য বুঝতে পারেননি। এখন দেখুন কী সব হচ্ছে বাংলাদেশে। এইসব মেয়েরা তো হিন্দু নয়, এরা মুসলিম, তবুও এদেরকে নির্যাতনের শিকার হতে হচ্ছে। দেখুন, আপনি কি এই মেয়েদের ড্রেসগুলোতে কোনো খারাপ কিছু দেখতে পারছেন? আমাদের ভারতীয় দৃষ্টিভঙ্গিতে দেখলে তো দেখতে পারবেনই না, এমনকি বাংলাদেশিদের দৃষ্টিভঙ্গিতে দেখলেও এই মেয়েগুলির ড্রেস আপে কোনো খারাপ কিছু নেই। তবুও এদেরকে এভাবে এত লোকজনের সামনে কান ধরে উঠবস করাচ্ছে, মার খেতে হচ্ছে, এসব নোংরা মানসিকতার মানুষদের সামনে কাকুতি মিনতি করতে হচ্ছে নিজের জীবনকে বাঁচানোর জন্য। আর এমন চলতেই থাকবে, এটা এমন না যে কয়েকদিনেই থেমে যাবে। জামাত এভাবে বাংলাদেশকে একটি কট্টর ইসলামপন্থী রাষ্ট্রে পরিণত করার জন্য এসব চালিয়ে যেতে থাকবে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ গভর্নমেন্টের হাত থেকে এখন বাংলাদেশের সিচুয়েশান হাতের বাইরে বেরিয়ে গেছে। ভিডিওটি দেখে জড়িতের পরিচয় শনাক্ত করার পর পুলিশ জানিয়েছে তার নাম অমানুষ ফারুকুল ইসলাম এবং তার বাড়ি চট্টগ্রামের সাতকানিয়া। শুক্রবার সমুদ্র সৈকতে নারীদের হেনস্থা করার এমন তিনটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা নিয়ে পক্ষে বিপক্ষে আলোচনার ঝড় তুলেছেন নেটিজেনেরা। তবে অনেকেই আবার এসবের পক্ষেও কথা বলছেন। ভাবতেই পারছেন, বাংলাদেশে যারা এতদিন মাথা লুকিয়েছিল তারা মাথা চাড়া দিয়ে উঠেছে। তারা চায় যে মেয়েরা বোরখার ভিতরে ঢুকে থাকবে এবং আফগানিস্তানের মতো ঘরের বাইরে কথাও বলতে পারবে না। হ্যাঁ, আফগানিস্তানে সাম্প্রতিক এমনই একটি আইন প্রণয়ন করা হয়েছে যেখানে মেয়েরা ঘরের বাইরে মুখ তো দেখাতে পারবেই না, এমনকি তাদের পাবলিক প্লেসে কথা বলা পর্যন্ত নিষেধ। এখন অনেকে বলবেন, না না, বাংলাদেশ কখনো আফগানিস্তান হবে না, তাহলে পাকিস্তান হবে।
যদি বাংলাদেশের এরকম হাল চলতে থাকে তাহলে বাংলাদেশের পাকিস্তান হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। ধীরে ধীরে শুধু এই ভ্রমণের জায়গাগুলিতেই না, বরং যেসব কন্টেন্ট ক্রিয়েটাররা এতদিন দেখছিলেন যে ফেসবুকে ব্লগ ভিডিও করছিলেন বা অন্য কোনো ভিডিও বানাচ্ছিলেন, তাদেরকেও দেখবেন বাড়িতে এসে হুমকি আসা শুরু হবে। ভাইরাল এক ভিডিওতে দেখা যাচ্ছে একদল বাংলাদেশি জনতা এক নারীকে ঘিরে ধরেছে এবং কান ধরিয়ে ওঠা বসা করতে বাধ্য করাচ্ছে, আর তাদের নেতৃত্ব দিচ্ছে কাঠের তক্তা হাতে নিয়ে জামাতের সদস্য ফারুকুল ইসলাম। ভিডিও শুরুতে দেখা যায় ফারুকুল ওই নারীর মুখের সামনে কাঠের তক্তা তুলে নানা ধরনের প্রশ্ন করছেন, তার বাড়ি কোথায়, বাড়ির নাম্বার আছে কিনা। এ সময় তিনি ধমকের স্বরে বারবার মেয়েটিকে তার মাস্ক খুলতে বলেন, চিনস নাই আমারে, খুল এইটা। পরে পাশে দাঁড়িয়ে থাকা আরেক নারী মেয়েটির মুখ থেকে জোর করে মাস্ক টেনে খুলে ফেলেন। এক পর্যায়ে লাঠির আঘাত থেকে রক্ষা পেতে ভুক্তভোগী ওই নারী কান ধরে উঠবস করতে বাধ্য হন। এ সময় ঘটনাস্থলে থাকা অনেকেই সৈকতের পাশে হয়রানির এই দৃশ্য মোবাইলে ধারণ করছিলেন এবং কাউকে এই বিষয়ে কোনো প্রতিবাদ করতে দেখা যায়নি। শুধু তাই নয়, পাশে দাঁড়িয়ে থাকা মানুষগুলো তার কান ধরে ওঠবস গণনাও করছিলেন। এখানেই কি শুধুই ফারুকুল দোষী? আমার তো মনে হয় না। প্রত্যেকে যারা সেই জায়গায় ছিল এবং ওই দৃশ্য দেখে মজা নিচ্ছিল, প্রত্যেকের শাস্তি হওয়া উচিত।
তবে বাংলাদেশের বর্তমান সরকার মনে হয় না এর তেমন কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দেবে এবং দেখবেন এই ফারুকুল দুদিন পরেই ছাড়া পেয়ে যাবে। আরেকটি ভিডিওতে দেখা গিয়েছে এক যুবক সৈকতে পেতে রাখা বিচ চেয়ারে বসে থাকা এক নারীকে হয়রানি করছে। সেখানেও কাঠের তক্তা হাতে এই অমানুষ ফারুকুলকে দেখা যায়। তারা অতর্কিতভাবে ওই নারীকে ঘিরে ধরে তাকে নানা ধরনের প্রশ্ন করতে থাকে। বাড়ি কোথায় আপনার, এখানে কি করেন, একা ঘুরতে কেন এসেছেন, রাত কয়টা বাজে। এক পর্যায়ে ওই নারীকে তারা পেটানোর ভয় দেখিয়ে চেয়ার থেকে উঠে যেতে বাধ্য করেন। ভিডিও ধারণ করা ব্যক্তি বলে ওঠেন, এখন পর্যন্ত কেলানি দিয়ে এসেছি ওখান থেকে, সম্মানের সাথে উঠে চলে যান, না হলে কিন্তু অবস্থা কাহিল হয়ে যাবে। কেলানি খাবেন? দেন দেন, শুরু করে দেন। এই ভিডিও ধারণ করা ব্যক্তির কী শাস্তি হলো কেউ জেনে থাকলে কমেন্টে জানাবেন। তৃতীয় একটি ভিডিওতে দেখা গিয়েছে এক নারী কয়েকজন পুলিশ সদস্যের কাছে ভীত সন্ত্রস্ত হয়ে হাত জোড় করে তার মোবাইল ফোনটি চাচ্ছেন। সেই নারীকেও বহু মানুষ ঘিরে ধরেছিলেন, যার মধ্যে ফারুকুলকেও দেখা যায়। ওই নারী বারবার তাদের কাছে ক্ষমা চেয়ে কাকুতি মিনতি করে বলছিলেন, আমার ফোনটা দিয়ে দেন, আমি আর কখনো আসবো না কক্সবাজারে, যদি দেখেন আপনারা পানিশমেন্ট দিয়েন, আমি এখনই টিকিট করে চলে যাব। কিন্তু আজব বিষয় হলো, বাংলাদেশের অবস্থা এখন এমন হয়েছে যে পুলিশও সেখানে চুপ করে বসে আছে, টু শব্দ করছে না।
বাট আমার ফোনটা দিয়ে দেন।
আপনার কক্সবাজার দেখলে তাহলে
হ্যাঁ, আমি আর কখন আসবো না কক্সবাজার, যদি দেখেন আপনারা পানিশমেন্ট দেন। আমি এখন টিকিট করে চলে যাবো, আমার ফোনটা দিয়ে দেন।
ভাইয়া
আমি এখন টিকিট করে চলে যাবো। আমি পরশু দিন আসছি ভাই, সব ডকুমেন্ট চেক করে দেখেন আপনি। আমি আপনাদের এটা একটা বুঝলে কিন্তু দৌড়ে পালাইতাম, আমি বুঝি নাই, সেজন্য আমি আস্তে আস্তে যাচ্ছিলাম।
আজকে পালিয়ে কালকে আবার আসতেন। আচ্ছা বোন, আপনার নামটা?
না, আমি তো আমার নাম আরোহী।
আপনার নাম কি? মুসলিম।
জি, এখানে আমার ডকুমেন্ট আছে, চেক করে দেখেন, আমার ফোনে সব আইডেন্টি কার্ড সব আছে।
মুসলিম বলে আপনি মুসলিম বলে বলেন। আচ্ছা, এগুলো করে আসলে, এগুলো করে
এগুলো পরিস্থিতির শিকার মানুষ। আমি তো পরশু দিন আসছি।
পরিস্থিতির শিকার। আরে ভাই, এগুলো ছাত্রলীগ সাথে ছিল, এগুলো এখন সাধারণত বলে করতে পারতেছে, এখন এখানে এসে ফাইজলামি করতেছে।
আমি যদি বুঝতাম তাহলে আপনার ভালোটাকে আমার শরীর নিতাম, আমি আমাকে হ্যান্ডেল করতাম না পালায়া। বাট আমি বুঝতে পারিনি সব সিচুয়েশন।
পরিস্থিতির শিকার আপনাকে অন্য কিছু করে নাই, আপনি অন্য কাজ করতে পারেন না।
একটু দূরে গিয়ে করেন, এগুলো সবগুলো ভাইরাল করবো।
আমি এখন আপনার মোবাইলটা দিয়ে দেন, আমি এই মুহূর্তে টিকিট করে চলে যাবো। নেক্সট টাইম যদি কখনো আপনারা দেখেন আমাকে, আপনারা আমাকে পানিশমেন্ট দিয়েন।
ওনাকে ডাকেন। এই বোন, আপনি এদিকে আসেন।
বাট আমার ফোনে আমার সব ডকুমেন্ট, আপনারা আমার ফোনটা প্লিজ দিয়ে দেন।
হ্যাঁ, আপনি সব কিছু পাবেন।
হ্যাঁ, আমি এখন টিকিট করে চলে যাবো। আমি অন্যায় করেছি, আমি সরি বলতেছি, আমি এখানে এসেছি, এটা আমার অন্যায় হয়েছে।
হ্যাঁ।
আমি আজকে 3 ডেজ স্টে করতেছি এখানে।
পুলিশ থাকা না থাকা একই বিষয়। কারণ স্বাভাবিক বিষয় যে বাংলাদেশের সরকারের চিন্তাধারা যেমন হবে, পুলিশও তাদের কাজ সেই হিসাবেই করবেন। এবং বাংলাদেশে পুলিশও জানে যে বাংলাদেশের সরকার এইসব পাকিস্তানের দালাল জামাতের সদস্যদের কিছুই করবে না এবং বাংলাদেশকে পাকিস্তান হওয়া থেকে আর কেউ বাঁচাতে পারবে না, যদি কিনা বাংলাদেশের জনগণ এইসবের বিরুদ্ধে অবিলম্বে না রুখে দাঁড়ায় এবং এইসব সুবিধাবাদী কাপুরুষ যারা ধর্মকে আশ্রয় করে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে চায় তাদেরকে সাজা দেয়। অভিযুক্তের ফেসবুক পেজ থেকে এইসব ভিডিও এবং ঘটনা সংক্রান্ত স্ট্যাটাস পোস্ট করতে দেখা যায়। তার প্রোফাইল দেখে ধারণা করা হচ্ছে ভিডিওগুলো 11ই সেপ্টেম্বর বুধবার রাতে কক্সবাজার সমুদ্র সৈকতের সিগাল থেকে সুগন্ধা পয়েন্ট এলাকায় ধারণ করা হয়েছে। তবে অবাক করার বিষয় তো এটা যে সোশ্যাল মিডিয়াতে একদিকে যেমন অনেকে এই বিকৃত ও বেআইনি ঘটনার প্রতিবাদ জানিয়েছেন, অন্যদিকে অনেকে এমনও পাবলিক আছেন যারা নারীদের সাথে এমন অসদাচরণের পক্ষেই সাফাই গিয়েছেন। বাংলাদেশে ঘটে যাওয়া এই তথাকথিত ছাত্র আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ কি কম ছিল? অনেক অনেক মহিলারাই স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু আন্দোলন শেষ হয়ে যাওয়ার পরে কি হলো? শুধু গুটি কয়েক লোকজনের স্বার্থসিদ্ধি হলো। যারা এতগুলো বছর তাদের বিকৃত মানসিকতাকে নিয়ে চুপ করে বসেছিল, তারাই হুট করে তাদের বিকৃত মানসিকতা এখন বাংলাদেশের জনগণের ওপর চাপিয়ে দিতে চাইছে এবং বাংলাদেশের মহিলাদের ঘরবন্দি করে রেখে দিতে চাইছে। শুধু তাই নয়, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যে হারে ব্যাপক অত্যাচার চলছে, এসবের দায়ী কারা? অবশ্যই এসবের দায়ী তারাও যারা এই তথাকথিত ছাত্র আন্দোলনকে সাপোর্ট করেছে। যদি তারা নিজেদের ঘাড় থেকে এই দায়ভার ঝেড়ে ফেলে দিতে চান, তাহলে তাদের উচিত অবিলম্বে বাংলাদেশের মহিলাদের সাথে সাথে সংখ্যালঘুদের পাশেও দাঁড়ানো এবং তাদের ওপর ঘটে চলা এই নিপীড়নের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া। বর্তমানে বাংলাদেশের কিছু তথাকথিত ধর্মীয় নেতাদের বক্তব্য শুনলে এমন মনে হয় যে বাংলাদেশের সংখ্যালঘুরা সে দেশের সেকেন্ড ক্লাস সিটিজেন এবং তারা দয়া করে তাদেরকে সেখানে থাকতে দিচ্ছেন। তাদেরকে কেন নিজেদের দেশেই কারো দয়াতে থাকতে হবে? তারাও বাংলাদেশের নাগরিক এবং সমান অধিকার তাদেরও প্রাপ্য। বাংলাদেশের সরকারের উচিত সংখ্যালঘুদের জন্য একটি নিরাপদ বাংলাদেশ তৈরি করা এবং কোনো ধর্মীয় গুরু নয়, বরং বাংলাদেশের প্রশাসনকে তাদের রক্ষা করার দায়িত্ব নেওয়া উচিত। ইতিমধ্যেই বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর বলেছেন যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের নিউক্লিয়ার চুক্তি স্বাক্ষরিত করা উচিত। তবে সেটি হলে ভারতের না যতটুকু অসুবিধা হবে, তার থেকে বেশি অসুবিধা হবে বাংলাদেশের। বাংলাদেশের মতো দেশে যেখানে কখন মিলিটারি তাদের লোকতান্ত্রিক সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করে নেবে তার ঠিক নেই, সেখানে যদি মিলিটারি নিউক্লিয়ার শক্তি হাতে পেয়ে যায় তাহলে কখনোই ভারত সেই দেশের লোকতান্ত্রিক সরকারকে রক্ষা করার জন্য বাংলাদেশের মিলিটারির বিরুদ্ধে সৈন্য পাঠাতে পারবে না এবং এর ফলে বাংলাদেশও পাকিস্তানের মতোই একটি মিলিটারি শাসিত প্রদেশে পরিণত হবে, যেখানে সাধারণ জনগণের কোনো ক্ষমতাই থাকবে না। বর্তমানে বাংলাদেশ সৈন্য দ্বারা শাসিত একটি দেশ নয়, তার একমাত্র কারণ বাংলাদেশ নিউক্লিয়ার শক্তি নয়, যার কারণে বাংলাদেশের মিলিটারিও ভয় পায় যে তারা যদি বাংলাদেশের সাধারণ জনগণের দ্বারা ইলেক্ট করা লোকতান্ত্রিক সরকারকে উৎখাত করে ক্ষমতায় চলে আসে, তাহলে বাংলাদেশের সরকার ভারতের থেকে সৈন্য সাহায্য চাইতে পারে। তবে কিছু পাকিস্তানের দালাল বর্তমানে বাংলাদেশে এটাই করতে চাইছে। তারা বাংলাদেশকে একটি নিউক্লিয়ার শক্তি বানাতে চাইছে, যাতে বাংলাদেশেও পাকিস্তানের মতোই মিলিটারি শাসন চলে আসে এবং বাংলাদেশের সাধারণ মানুষের থেকে তাদের লোকতান্ত্রিক ক্ষমতা একেবারে চলে যায়। তবে এই সব কিছুই প্রতিবাদ বাংলাদেশের নাগরিকদেরই করতে হবে। তারা যদি এভাবে সেই সব পাকিস্তানের দালালদের ভারত বিরোধী এজেন্ডায় যুক্ত হয়ে তাদের কাজে মদত দিতে থাকে, তাহলে সত্যিই খুব দেরি নেই বাংলাদেশও একটি দ্বিতীয় পাকিস্তান তৈরি হয়ে যাবে। আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানান এবং আমাদের চ্যানেল Gyan In Short কে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।